অনার্স দ্বিতীয় বর্ষ হঠাৎ করেই চলে এসেছে তোমাদের পরীক্ষা। অতি সম্প্রতি শুরু হবে তোমাদের ফাইনাল এক্সাম, হাতে আর এক মাসের মতো সময় আছে। আসলে তোমরা কেউই প্রিপারের মানে প্রিপেয়ার ছিলে না যত পরীক্ষা এত দ্রুত চলে আসবে। যাই হোক, চলে এসেছে। হ্যাঁ, তো তোমাদের বলে রাখা ভালো, অনার্স দ্বিতীয় বর্ষে কিন্তু পেইড কোর্স অনেক আগে থেকে চলমান আছে, প্রায় শেষের মধ্যে পেইড কোর্স আর কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। পরীক্ষার অনেক আগেই শেষ হয়ে যাবে, অনেকেই শেষ হয়ে যেত। আসলে বললাম না যে পরীক্ষা এত তাড়াতাড়ি চলে আসবে, এটা আসলে অনেকেই ধারণা করতে পারেনি। আর কিছুদিনের মধ্যে কিন্তু পেইড কোর্স শেষ হয়ে যাবে। তবে এখানে থাকছে কিন্তু আর্কাইভ ক্লাস, প্রায় শেষ হয়ে গেছে কিন্তু মানে আমাদের কোর্সটা আর কি, তিনটা কোর্স আর কি, মেজর তিনটা কোর্স, চিরায়ত বলবিদ্যা, অপটিক্স যেটাকে বলা হয় জ্যামিতিক ও ভৌত আলোক বিজ্ঞান, এবং আরেকটা হচ্ছে ইলেকট্রিসিটি এবং ম্যাগনেটিজম মানে তড়িৎবিদ্যা ও চৌম্বকত্ব, বেশিরভাগ চৌম্বকত্ব আর কি, বেশিরভাগ অংশই শেষ আমাদের, আর কিছুদিন সময় লাগবে। তো চিরায়ত বলবিদ্যা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট একটা কোর্স আর কি, এতে কিন্তু অনেক সময় কিন্তু ইমপ্রুভমেন্ট বা ফেল চলে আসে। এবার অনেকেরই শঙ্কা যে আসলে কি হবে, পাশ করতে পারবো কিনা, অনেকে ফর্ম ফিল আপ করতে চাচ্ছে, করতে পারতেছে না, এরকম একটা করতে করবে কি করবে না, এটা শঙ্কায় ভুগতেছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, পেইড কোর্স আছে, যারা ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই নাম্বারে যোগাযোগ করবে, এবং আমার পেজ ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু সবসময় ফ্রি ক্লাসগুলো থাকছে। তো আজকে আমরা চিরায়ত বলবিদ্যার একটা প্রশ্ন আমরা পড়বো। একটা চ্যাপ্টার একটা চ্যাপ্টার হচ্ছে দৃঢ় বস্তুর গতিবিদ্যা নামে একটা চ্যাপ্টার আছে, কি দৃঢ় বস্তুর গতিবিদ্যা নামে একটা চ্যাপ্টার আছে। সেই চ্যাপ্টারের একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মিডিয়াম টাইপের প্রশ্ন, বেশি বড় না বেশি ছোট না, যে দৃঢ় বস্তুর সংজ্ঞা দাও যে কোনো স্থানে দৃঢ় বস্তুর অবস্থান নির্দেশ করতে ছয়টি নিরপেক্ষ সার্বিক স্থানাঙ্কের প্রয়োজন। কয়টি? ছয়টি নিরপেক্ষ সার্বিক স্থানাঙ্কের প্রয়োজন। এটা হচ্ছে আমাদের প্রশ্ন, এটা আমাদের প্রশ্ন। এই প্রশ্নের অ্যান্সারটা কিভাবে করতে হবে এখানে খুব সুন্দর করে স্লাইডে সাজানো আছে। আর প্রতিটা ক্লাসে কিন্তু অনলাইন কোর্সে মানে কি স্মার্ট বোর্ডে নেওয়া হয়। ঠিক আছে, তো দৃঢ় বস্তু মানে কি? এই যেটা একটা দৃঢ় বস্তু, তার মানে কি এইটার যে কোনো দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কি নির্দিষ্ট। যদি এটা না হয় তাহলে কিন্তু সেটা দৃঢ় বস্তু না। হ্যাঁ, এই নর্মাল এই সেন্সটাকে কিন্তু এই যে বলা হয়েছে যে সকল বস্তুর কণাগুলো হলনিয়ম হলনীয়মীয় শর্তের অধীন থাকে, হলনমীয় শর্তের অধীনে। হলনমীয় কিন্তু আমরা সেকেন্ড চ্যাপ্টারে পড়েছিলাম, হ্যাঁ, যেগুলোকে আমরা অবরোধের শর্তগুলোকে দুই ভাগে ভাগ করা যেত আর কি, যেগুলো সমীকরণ দিয়ে প্রকাশ করা যায় সেগুলোকে বলে হলনমীয়, আর যেগুলোকে সমীকরণ দ্বারা প্রকাশ করা যায় না সেগুলোকে বলে অহলনমীয়। তো যাই হোক, বস্তুর প্রতি জোড়া কণার, এই যে প্রতি জোড়া কণার মধ্যবর্তী দূরত্ব অপরিবর্তিত থাকে, সেই বস্তুকে বলা হয় দৃঢ় বস্তু। ক্লিয়ার?
এরপরে একটা দৃঢ় বস্তু, হ্যাঁ একটা দৃঢ় বস্তুর উপর আমার তিনটা দৃঢ় বস্তু, একটা তিনটা কণা নিলাম আমরা। অবশ্যই একটা সরল রেখায় নয়, অবশ্যই একটা সরল রেখায় নয়, এরকম একটা তিনটা বস্তু কণা নিতে হবে। হুম, নিলাম। তিনটি বিন্দুকে প্রকাশ করার জন্য তিনটি স্বাধীন মাত্রা নিলে, হুম, তাহলে তিনটি বস্তু, মানে আমরা তো জানি যে এটা এগুলো তো ত্রিমাত্রিক বস্তু, দৃঢ় বস্তু, তাই না? তো আমরা এই কণাটাকে কনসিডার করলাম, একা একে প্রকাশ করার জন্য তিনটা স্বাধীন স্থানাঙ্ক বা তিনটা অক্ষের প্রয়োজন, এইটাকে প্রকাশ করার জন্য তিনটা, এটাকে প্রকাশ করার জন্য তিনটা, থ্রি প্লাস কত হলো? হুম, three plus three plus three nine. তাহলে এই দৃঢ় বস্তুর তিনটা কণাকে প্রকাশ করার জন্য নয়টি স্বাধীনতার মাত্রার প্রয়োজন বা স্বাধীন স্থানাঙ্ক ব্যবস্থার প্রয়োজন। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের অন্যান্য চ্যাপ্টারে পড়া হয়েছে। ইভেন স্বাধীনতার মাত্রা কিন্তু ইন্টারমিডিয়েট লেভেলেও কিন্তু আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্বের মধ্যে পড়ানো হয় আর কি। হ্যাঁ, আমি নিজে পড়াইছি। তো ঠিক আছে, এখন কিছু অবরোধের শর্তে স্বাধীনতার মাত্রা থেকে কিছু অবরোধের শর্ত বাদ যাবে। স্বাধীনতার মাত্রা মানে কত গতিশীল বস্তুকে প্রকাশের জন্য যে একটি স্বাধীন অক্ষের বা স্থানাঙ্কের প্রয়োজন। এখন স্বাধীনের মধ্যে যদি পরাধীন থাকে, যেমন তিনটা বস্তু বিন্দু নিয়েছো একটা বস্তুর উপর, দৃঢ় বস্তুর উপর, এই মার্কারটার উপরে তিনটা বিন্দু তুমি নিয়েছো, ওকে, তিনটা বিন্দুর তিন তিরিক্ষে তিন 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 মানে নয়টি কি দরকার, স্বাধীনতা স্বাধীন স্থানাঙ্ক দরকার। কিন্তু এই তিনটা বস্তু বিন্দুর মধ্যে একটা বাধ্যবাধকতা বা একটা শর্ত আছে যেটা তোমাকে মানতেই হবে, এগুলো বলে অবরোধের শর্ত। যেমন এই কোণটা যদি ওয়ান হয়, এই কোণটা টু হয়, এই কোণটা থ্রি যদি হয়, আমি সহজভাবে বলতেছি, প্রতীকগুলো দিয়ে আমার এক স্লাইডে আছে, খুব সুন্দর করে আমি বুঝাতে পারবো। তার আগে আমি বাংলাটা বোঝাচ্ছি, ফিজিক্সের বাংলাটা বোঝাচ্ছি। এক থেকে দুইতম কণার দূরত্ব নির্দিষ্ট, এক থেকে তিনতম কণার দূরত্ব নির্দিষ্ট, দুই থেকে তৃতীয় কণার দূরত্ব নির্দিষ্ট। তাহলে শর্ত কয়টা গেল? তিনটা কিন্তু কনফার্ম শর্ত, এটাকে বলে অবরোধের শর্ত। এই যে অবরোধের শর্ত, এর মানে কি জানো? এই যে তুমি যে দুইটা বিন্দুর মধ্যে বিশ দিও, এক্স ওয়ান ও এক্স টু, হ্যাঁ এরকম। আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখতেছি। হ্যাঁ, X one Y one, X two Y two, এই দুইটা বিন্দুর মধ্যে দূরত্ব নির্ণয় করতে কি করতা? দুইটা বিন্দুর মধ্যে দূরত্ব নির্ণয় করতা, তাহলে লিখতেছে R equal to root over হ্যাঁ X two minus X one whole square plus Y two minus Y one whole square. এটা তো দূরত্ব ছিল, তাই না? দুইটা বিন্দু জ্যামিতিক দূরত্ব, হ্যাঁ জ্যামিতিতে করা হয়েছে। তো এটাকে যদি তুমি এই আর স্কোয়ার দিয়ে দাও, তাহলে এই রুটটা হবে না, রুটটা হবে না, কি হবে না, রুটটা হবে না, ঠিক আছে? তাহলে কি হবে বিষয়টা? তাহলে দূরত্বকে যদি রুট না দাও তাহলে একই কথা, X two minus X one whole square ঠিক আছে, এই তো। এরকমই কয়টা শর্ত থাকবে, মানে এই এই দূরত্বটা কি নির্দিষ্ট কিন্তু, হ্যাঁ, এই জন্য এই যে আইতম কণা থেকে জে তম কণার দূরত্ব হচ্ছে নির্দিষ্ট, এর জন্য এটাকে বলা হয়েছে সি আই জে ধ্রুবক, যে ধ্রুবক হয়ে গেছে ধ্রুবক, ঠিক আছে। এই যে দেখো R one two square, R two three square, দেখেছো ওটা ছিল দুই মাত্রিক, আর এক্স ওয়াই জেড থাকলে হবে কত তিন মাত্রিক। দেখো X one X two Y one Y two, হ্যাঁ এটা এক্স ওয়ান এক্স টু থেকে এক্স ওয়ান হতে পারে, এক্স ওয়ান থেকে এক্স টু হতে পারে, যেখান থেকে মানে এটা থেকে এটা দূরত্ব বিয়োগ হতে পারে, ওটা থেকে ওটার স্থানাঙ্ক বিয়োগ হতে পারে, এটা সমস্যা না, ওকে, একই অ্যান্সার হবে। তাহলে দেখো এই বিন্দু তিনটার হ্যাঁ দূরত্ব কি, এই তিনটা বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব হ্যাঁ সেটা কি কিন্তু নির্দিষ্ট, এই যে আর ওয়ান থ্রি। তাহলে এই যে আমার নয়টা ছিল, হুম নয়টা থেকে কয়টা বিয়োগ হবে, তিনটা ভাগ হলে কয় কত থাকে ছয়টি, তাহলে কি দাঁড়ায় স্বাধীনতার মাত্রা দাঁড়ালো ছয়, ঠিক আছে। এখন আর একটা থিংস চিন্তা করি, ঠিক আছে, দৃঢ় বস্তুর জন্য আমরা একটা দৃঢ় বস্তুর উপর আর একটা বিন্দু নিলাম পি, এখানে মনে হয় পি বলেছি, হ্যাঁ পি। দৃঢ় বস্তুর উপরস্থ অন্য একটি কণা পি বিবেচনা করা যায়, ঠিক আছে, পি বিবেচনা করলাম এর অবস্থান নির্দেশের জন্য। তাহলে একে প্রকাশের জন্য কি বললাম, একে প্রকাশের জন্য স্বাধীন কয়টি স্থানাঙ্ক দরকার, আবার একটি স্থান তিনটি, হ্যাঁ, আবার এটাকে প্রকাশের জন্য তিনটি দরকার, ঠিক আছে, তিনটি দরকার। এখন ওই যে আগে তুমি তিনটা ধরছিলে, এক দুই তিন, আচ্ছা ঠিক আছে। এখন নতুন আরেকটা বিন্দু ধরলাম, একটা ধরলাম, ঠিক আছে, তিনটা ধরে যে দেখলাম অনেকে বলতেছে একটা ধরে কি হবে দেখি, আচ্ছা তিনটা ধরলাম, তিনটার পরে এখন একটা, এখন এই পি বিন্দু থেকে এই এক দুই তিন, তিনতম কণা, একতম কণা, দুইতম কণা, এদের দূরত্ব আবার নির্দিষ্ট। এটাই দৃঢ় বস্তুর শর্ত, যে জোড়া জোড়াগুলো কিভাবে নির্দিষ্ট হবে। এক দুই তিন ধরেছি, এদের তিনটার মধ্যে যেমন নির্দিষ্ট, আরেকটা বিন্দু ধরলাম, তাহলে ওইখান থেকে পি থেকে অন এটা একটা জোড়া, পি থেকে টু এটা একটা জোড়া, মানে পি কে চিন্তা করো চতুর্থ একটা কণা, তৃতীয় হ্যাঁ অন্য একটি কণা ধরে কি চতুর্থ কণা, চতুর্থ থেকে প্রথম, চতুর্থ থেকে দ্বিতীয়, চতুর্থ থেকে তৃতীয়, তো এই দূরত্ব তো নির্দিষ্ট। তাহলে পি কে প্রকাশের জন্য স্বাধীনতার মাত্রা দরকার তিনটা, অক্ষ দরকার তিনটা, আর অবরোধ বা শর্ত, দৃঢ় বস্তুর অবরোধ বা শর্ত এটা কয়টি, তিনটি, বিয়োগ করলে কত আসে শূন্য। তাহলে আর একটা বিন্দুকে প্রকাশ করার জন্য, দৃঢ় বস্তুর মধ্যে আর একটা বিন্দুকে প্রকাশ করার জন্য কোনো স্বাধীনতার মাত্রা লাগতেছে না। যদি লাগতো তাহলে ছয়ের সাথে যোগ করে আমরা লিখতাম, এখন ছয়ের সাথে যোগ করে শূন্য ইকুয়াল টু সিক্স, এই কথাটা এখানে বলা আছে। তো এই জিনিসটা যদি আসলে বই পড়ে হ্যাঁ অনেকে বুঝতে পারে না যে কি বলছে আসলে, হ্যাঁ মানে বইগুলোতে একটু দুর্বোধ্যতা থাকে আর কি, ওইভাবে বাংলাভাবে বোঝানো থাকে না। তাই এই ধরনের আরো প্রশ্ন একটা চ্যাপ্টারে থাকে। এরপরে যেমন এই চ্যাপ্টারে একটা প্রশ্ন ছিল হচ্ছে সরি হ্যাঁ, অভিলম্বিক রূপান্তর কি, হ্যাঁ কি রে বাবা, অভিলম্বক রূপান্তর কি ব্যাখ্যা করো। তো এখানে কিন্তু জাস্ট ওইরকমই কিছু হ্যাঁ শর্ত থাকবে আর কি, হ্যাঁ যে একটা মানে কি বলবো আর কি, যে অভিলম্ব রূপান্তর কি ছিল, কার্তেশীয় এক কার্তেশীয় স্থানাঙ্ক থেকে আর এক কার্তেশীয়তে যদি যায়, হ্যাঁ তাহলে যদি ভেক্টরের মান অপরিবর্তিত থাকে তাহলে সেটাকে বলা হয় কিছু অভিলম্বিক রূপান্তর। যাই হোক, কোর্সে এই ধরনের অনেক ক্লাসই আছে, প্রত্যেকটা চ্যাপ্টারে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে, কোনো কিছু বাদ দিয়ে না। আতিক স্যারের ফিজিক্স সলিউশনের যে কোর্সগুলো করানো হয় সেগুলো কিন্তু কোনো কিছু বাদ দিয়ে না, ডিটেল পড়ানো হয়। যারা ফার্স্ট ইয়ারে কোর্স করছো তারা অবশ্যই জানতেছো, জানো, এবং যারা সেকেন্ড ইয়ারে কোর্স করতেছো তারা অলরেডি মানে জানো আর কি, যে আসলে কোনো কিছু স্লো হলেও আর কি কোনো কিছু বাদ দিয়ে নয়, ডিটেল পড়ানো হয়। যাই হোক, আজকে এই পর্যন্ত থাকবে। তোমাদের সবাইকে শুভকামনা, পরীক্ষা ভালো দেয়, এবং যদি প্রয়োজন হয় অবশ্যই পেইড কোর্সে এনরোল করো এবং খুব স্বল্প মূল্যে। ওকে, সকলে ভালো থাকবে।